আপনাদের স্বাগত জানাচ্ছি আমার কথা শুনবার জন্য যেন গতকালের ভিডিও দেখেছেন যে বাংলাদেশের আগামী দিনে বিরোধী দল কে হবে বাংলাদেশের বর্তমান আলোচনার প্রেক্ষিতে একটি পক্ষের কথা এটা একটা ব্যক্তিগত ভাবে দু একজন আমাকে জানিয়েছেন তাদের কথা কেন বলেন না তার একটা পোটেন্সিয়াল ফোর্স যদি আমার কাছে সেই অর্থে পোটেন্সিয়াল ফোর্স মনে হয়নি বলে আর কেন আনিনি আমি সেটা বললাম তাহলে আমি তাদের কথা উল্লেখ করছি সাম্প্রতিক আমার আরেকটা ভিডিও দেখে অনেকে বিশেষ করে দর্শকরা মন্তব্য করেছে যেমন ধরেন কয়েকটা সাক্ষাৎকার নিয়ে আমি কথা বলেছিলাম সেনা প্রধান তাদের সাক্ষাৎকার সাম্প্রতিক কালে বিভিন্ন মাধ্যমে প্রচারিত হয়েছে সেই প্রেক্ষিতে আমি যে ডালিমের ইন্টারভিউটা নিয়ে বলেছিলাম যে একজন ইউটিউবারের সঙ্গে সাক্ষাৎকারে আহ তাতে অনেক আহত হয়েছেন আমাকে ব্যক্তিগত ভাবে আক্রমণ করেছেন আহ ব্যক্তিগত আক্রমণে আমার খুব একটা কিছু যা না যা না এই অর্থে আমি দেশের জন্য জনগণের জন্য কাজ করি সবার সব কথা ভালো লাগবে এটা আমি মনে করি না যে কেউ আমাকে নিজে কোনো কথা বলতে পারেন বলবার অধিকার তারা আমি যখন অন্যের সমালোচনা করি আমার পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে আমাকেও কেউ আক্রমণ করতে পারেন কেন আমি এই সাংবাদিকের নাম উচ্চারণ করলাম না বিশেষ কোনো উদ্দেশ্য নিয়ে বা উদ্দেশ্যে সেটা করিনি ব্যাপারটা এরকম মনে করবার কোনো কারণ নেই করিনি আমি আর পক্ষে আলোচনায় নাম খুব বেশি আনতে চাই না দ্বিতীয়ত হচ্ছে ইউটিউবার কেন বললাম বাস্তবতা হচ্ছে আমাকে যদি কেউ ইউটিউবার বলেন আমার এই ভিডিও দেখে আমি মাইন্ড করবো না আমাকে যদি কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় একজন ব্যক্তি বলেন আমি মাইন্ড করবো না আমাকে কেউ সাংবাদিক বলতে পারেন আমাকে কেউ সাংবাদিক নাও বলতে পারেন আমাকে একজন গবেষণা কর্মের একজন গবেষণা প্রতিষ্ঠানের একজন কর্মী বলতে পারেন মাইন্ড ঠিক আছে আহ তো এভাবেই আমি আসলে বলেছি ইলিয়াস হোসেনকে সাংবাদিক বলতে আমার আপত্তি থাকবে কেন ইলিয়াস তো আসলেই প্রতিষ্ঠিত একজন সাংবাদিক আমি কেন বাংলাদেশের বিগত শাসন আমলের বিরুদ্ধে যারা দেশের ভেতরে লড়াই করেছেন দেশের বাইরে লড়াই করেছেন তাদের প্রত্যেককে আমি স্বীকার করি প্রত্যেককে আমি শ্রদ্ধা জানাই প্রত্যেকের চার যার অবদানকে পিনাকি ভট্টাচার্য ইলিয়াস হোসেন কনক সরওয়ার শাহেদ আলম মনির হায়দার যত জন আমি সবার নামও বলছি না প্রত্যেকজন শ্রদ্ধা জানে যে যার অবস্থা থেকে করেছে যে যার স্টাইকে করেছেন এক একজনের ভাষা এক এক রকমের এক একজনের লক্ষ্য এক একজনের এক এক রকমের এক একজনের আদর্শ এক এক রকমের ব্যক্তিগত ইলিয়াস হোসেন তো আমি যখন টাইসিসে বা আমাকে যখন বিগত সরকার আমাদের নানা চাপের মধ্য দিয়ে যেতে হয়েছে ইলিয়াস আমার পক্ষে একাধিকবার কথা বলেছেন আমার পক্ষে দাঁড়িয়েছেন এবং সেই কৃতজ্ঞতাও তো আমার আছে আমি তাকে ছোট করবার জন্য ইউটিউবারের সঙ্গে বলেছি নাম উচ্চারণের ব্যাপারটা এরকম নাম যত কম উচ্চারণ করে যায় এই ধরনের আমার কাছে মনে সেটা ভালো পরিষ্কার করে রাখলাম দ্বিতীয় কথা হচ্ছে যে ইরিয়াজ বা ইরাকি ভট্টাচার্যে মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্স তাদের আমি যে কথা বলি আমার তো অনেক সময় হাজারের কোটা পার হতেই আমার মনে হয় পার হয় না এক একজনের স্টাইল এক একজনের এক একজনের ভক্ত গুলো এক রকমের এবং আমাদের প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের চিন্তার মত পার্থক্য আছে ভিন্ন মত আছে আদর্শের পার্থক্য আছে কিন্তু মানে এই না আমরা একজন আরেকজনকে পছন্দ করি না বা একজন আরেকজনকে ঘৃণা করি একজন আরেকজনের শত্রু এই জোর করে শত্রুতা বানাবার চেষ্টা করে কোনো যারা এগুলো করছেন ওই যে আমি এর আগে একবার বোধহয় বলেছি যে আওয়ামী লীগ আমলে ওই যে বট অ্যাকাউন্ট করা বা বিশেষ একটা গোষ্ঠীকে লেলিয়ে দেয়া পেইড সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ যারা নানান জনের বিরুদ্ধে লেগে থাকার প্রক্রিয়া এটা এখনো আছে তখনও ছিল সরকারি দলেরও ছিল বিরোধী দলেরও কিছু কিছু ছিল এখনো কোনো কোনো পক্ষের আছে তাহলে এই পক্ষটা আসলে সমাজের ক্ষতি করছে প্রথম কথা দ্বিতীয় কথা বিরোধী দলে কারা থাকতে পারে কেন আমি ছাত্রদের কথা বললাম না আমি প্রথম কথা বলি যে ছাত্র বলে আহ চার পাঁচ দশজন বিশ ছাত্র বলে সামনে নিয়ে আসবার কোন মানে নেই ছাত্ররা আন্দোলন করেছে ছাত্রদের সঙ্গে জনতা যুক্ত হয়েছিল জুলাই আগস্টে ছাত্ররা ক্যাম্পাসে ফিরে গেছে আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিলেন তাদের অনেকেই এখন একসঙ্গে নেই তাদের মধ্যে কয়েকজন বৈষম্য ছাত্র আন্দোলনের নামে এবং পরে তারা জাতীয় নাগরিক কমিটি করেছেন তারা করতে পারে তাদের অধিকার আছে তাদের তিনজন সরকারি প্রতিষ্ঠা হিসেবে আছেন থাকতেই পারেন এবং সেটা প্রধান প্রতিষ্ঠার একটি আর তিনি তাদেরকে আহ প্রতিষ্ঠা করেছেন এবং একই সঙ্গে আপទহনি প্রতিষ্ঠিতबरोबर আছেন তিনি তাদের কর্তৃক অর্থাৎ ছাত্রdplyr কর্তৃক নিয়োগিত যে যা কথা করে রক্ষা করতে পারেন আমার তাতে কোনো আপত্তি নেই ছাত্ররা আত্মীয় দল করতে চায় ছাত্র বলতে কইছে যাদের কথা বললাম ওই উপদেষ্টারা বা এখন যারা জাতীয় নাগরিক কমিটিটা আছে তারা বা ঐসমপরিধি ছাত্র আন্দোলনের সমন্বয়ক হিসেবে জাতীয়ভাবে পরিচিত যে কয়টি নাম তারা তাদের পক্ষে অনেকে কথা বলেন বিপক্ষে অনেক কথা বলেন আমি সেগুলোর মধ্যে যাচ্ছি না তারা রাজনৈতিক দল করতে চায় কখনো করতে চায় কখনো করতে চায় না কখনো নাগরিক কমিটি হিসেবে একটা অস্পষ্টতা অস্বতা আছে অভাব আছে যে কারণে আমি এটা বলেছি এই ছাত্রদের অনেকে এই ছাত্র নেতাদের কেউ আমার সঙ্গে অভ্যতনিক পরিস্থিতি দেখা করে ধর আমার অফিস আমার সঙ্গে কথা বলেছেন আমি তাদেরকে বলেছি যে আপনারা যে ভূমিকা ছিলেন সেই ভূমিকা থাকাটাই বাঞ্ছনীয় ছিল এবং সেই ভূমিকা থাকতে হলে সরকারের থেকে সেটা আপনারা করতে পারবেন সরকার একটা ভিন্ন জিনিস ছাত্রদের রেকর্ড হচ্ছে অ্যান্টি এস্টাবলিশমেন্ট থাকা কিন্তু আমাদের এরা এখন একটা হাইব্রিড জাতীয় ফর্মে চলবার চেষ্টা করছেন সে কারণে আমার কাছে মনে হয়েছে যে আগামী নির্বাচনে তাদেরকে আমি কোনো শক্তি হিসেবে বিবেচনা করতে পারছি না এখনো তারা কোনো রাজনৈতিক দল করেননি তারা করবেন অনেকে মনে করেন তারা নির্বাচনকে সে কারণে বিলম্বিত করতে চাইছেন নির্বাচন বিলম্বিত করবার খুব একটা সুযোগ আছে বলে মনে হয় না তবে নিঃসন্দেহে তাদের অবদান আছে কিন্তু তারা অন্যদের অস্বীকার করবার মধ্য দিয়ে নিজেদেরকে বিতর্কের মধ্যে জড়িয়ে ফেলেছেন তারা আওয়ামী লীগকে বিদায় করেছেন সবাইকে নিয়ে সবাই শুধু তার একা কৃতিত্বের দাবিদার হতে পারেন না সেটা তারা করতে পারেন কিন্তু একই সঙ্গে তারা পিএনপির বিরোধিতাও করছেন যেটা করে তারা ইতিমধ্যেই প্রশ্ন হতে পেরেছেন অন্য কিছু রাজনৈতিক দল তাদের ঘনিষ্ঠ বা তাদের তাদের উস্কানি দিচ্ছে আহ এরকম কারো কাছে মনে হয় তো সেটা দিয়ে খুব বেশি ফল তারা পাবেন আমার কাছে মনে হয় না রাজনীতি একটা কঠিন প্রক্রিয়া ইমরান খানের মতো বিশ্বখ্যাত মানুষকে রাজনৈতিক দল করতে ক্ষমতায় আসতে কত করতে করতেছে কত সময় পার করতে হয়েছে সেটা ভাবতে হবে বাংলাদেশে সেটা করতে হলে এটা এই ছাত্র নেতাদের চাইতে আহ জাতি এবং আন্তর্জাতিক ভাবে মানুষ বহু চেষ্টা করেছে বাংলাদেশে কেউ দাঁড়াতে পারেনি এমনকি মোহাম্মদ মাহমুদিনুস সাতাশ দিনের মাথায় রাজনৈতিক দল করতে গিয়ে নিজেকে নিজে গুটিয়ে নিয়েছেন কালি এদের বয়স আছে নিঃসন্দেহে এরা বড় রাজনৈতিক দলও বাংলাদেশে করতে পারে কিন্তু নিজেরা যেসব বিতর্কের মধ্যে পড়েছেন জড়িয়ে ফেলেছেন নিজেদেরকে সেটা তাদের জন্য একটু পথটাকে দীর্ঘমেয়াদী চিন্তা করেন ক্ষমতার বাইরে গিয়ে দল করবার চেষ্টা করেন তাহলে তো তাহলে তারা দীর্ঘমেয়াদী সুফল পেতেও পারেন কিন্তু এই নির্বাচনী তারা কিছু একটা করে ক্ষমতায় চলে যাবেন বা বিরোধী দলে যাবেন সেটা আমার কাছে মনে হয় না এবং এখন পর্যন্ত রাজনৈতিক দল হিসেবে যেহেতু তাদের কোনো এন নাই আহ কাজেই তাদেরকে আমি আলোচনার মধ্যে আনিনি

বাংলাদেশের সঙ্গে সম্পর্ক সার্বিক সম্পর্ক স্বাভাবিক হবে বাংলাদেশে নির্বাচিত সরকার ক্ষমতায় আসবার পরে ভারত বুঝতে পারছে চাই করুক না কেন শেখ হাসিনাকে যেভাবে তারা রাখবার চেষ্টা করুক না কেন আওয়ামী লীগকে বাংলাদেশে খাওয়ানো তাদের জন্য এত দ্রুত সহসাধ হবে না কিন্তু ভারত এটাও বুঝতে পারছে বা যে কেউ এটা বুঝবে যে বাংলাদেশে একটা নির্বাচিত সরকার আসা পর্যন্ত আসা পর্যন্ত পলিটিক্যাল স্ট্যাবিলিটির হবে না ইকোনমি অস্থির থাকবে এখানে কেউ বিনিয়োগ করবে না দেশীয় না বিনিয়োগ বিদেশি সে কারণে একটা নির্বাচন খুব দরকার ভারত যখন বলছে এর পাশাপাশি কিন্তু আরো একটা বিষয় মাথায় রাখতে হবে যে ধারায় বাংলাদেশ চলছে যে আদর্শিক ভিত্তি বাংলাদেশের এখন দাঁড় করাবার চেষ্টা হচ্ছে যে ধরনের ন্যারেটিভ ওই যে আমি বলছিলাম কিছুদিন আগে অন্ধকারের মুখ বিদেশি কিছু শক্তি তিনটে দেশ আমি এই মুহূর্তে উচ্চারণ করতে চাই না যারা এই যে তিন চারজন মানুষকে নানা রকমের উৎসাহ উস্কানে সহায়তা দিচ্ছেন আবার তারা ছাত্রদের একটা অংশের উপরে ভর করেছেন অ্যাডভাইজারি বোর্ডের কাদের কেউ এর সঙ্গে সংশ্লিষ্ট হয়ে পড়ছেন এই শক্তিটাকে এখন পৃথিবীর অনেকেই অ্যাকসেপ্ট করতে চাইছে না অনেকে ভীত সন্ত্রস্ত দেখে ঘিরে এবং সেই শক্তিগুলো হচ্ছে যারা আসলে বিগত সরকারের পরিবর্তনটা চেয়েছিল যেমন মার্কিন যুক্তরাষ্ট্র যেমন ইউরোপিয়ান ইউনিয়ন যুক্তরাজ্য এরা খুবই কশেস কেয়ারফুল এদের ব্যাপারে এবং সেই কারণে আপনি লক্ষ্য করবেন যে এরা এখন চুপচাপ দাতা গোষ্ঠী সহায়তা দেবার ব্যাপারে খুবই সতর্ক শর্ত জুড়ে দিচ্ছে আর সেই শর্ত পূরণ করতে গিয়ে মানুষের উপরে বোঝা বাড়ানো হচ্ছে সরকার তার ব্যয় সংকোচন করছে না সরকার সাধারণ মানুষের উপরে ভ্যাটের বোঝা চাপিয়ে দিচ্ছে সো যুক্তরাষ্ট্র আহ বা পশ্চিমা দেশগুলো আহ যা কিছু হচ্ছে সেটা নিয়ে আহ সংখ্যার মধ্যে আছে আতঙ্কের মধ্যে আছে এবং যে কারণেই লক্ষ্য করবেন আপনারা আপনারা জানেন যে পিটার হাস যুক্তরাষ্ট্রের প্রাক্তন রাষ্ট্রদূত বাংলাদেশের নির্বাচন গণতন্ত্র নিয়ে কতটা তৎপর ছিলেন এবং পিটার হাসি একটু আগেই নির্ধারিত সময়ের আগেই চলে গিয়েছিলেন যাবার পরে তারা স্থলে ডেপুটি পেলি যিনি এক সময় বাংলাদেশে ডেপুটি অ্যাম্বাসেডার ছিলেন যুক্তরাষ্ট্রের তাকে বাইডেন সরকার বাংলাদেশের জন্য মনোনীত করে রাষ্ট্রদূত হিসেবে কিন্তু সিনেটে তার শুনানি না হয় এবং আমি চোদ্দ ব্যক্তিগত জানি একজন সিনেটরের প্রবল আপত্তির মুখে মিলি ঢাকায় আসা আর হয়ে ওঠেনি আপনি ডচল যাবার পরে হেলেন লাফের তখনকার ডিসিএম ডেপুটি চিফ অফ মিশন তিনি চার্জ অ্যাফেয়ার্সের দায়িত্ব পালন করেন হেলেনের বিকল্প হিসেবে মানে হেলেনের পরে ডেপুটি চিফ অফ মিশন হিসেবে মেগান আসেন এখানে দায়িত্ব নিতে এবং হেলেন আবার চলে যান হেলেন চলে গেলে মেগান তার জায়গায় চার্জ অ্যাফেয়ার্স হিসেবে দায়িত্ব পালন করেন বেসিক্যালি তিনি ডেপুটি চিফ অফ মিশন কিন্তু যুক্তরাষ্ট্র এই সময়টাতে এখন বাংলাদেশে পাঠিয়েছে একজন চার্জার অর্থাৎ মেগান ডিসিএম হিসেবে কাজ করবেন যুক্তরাষ্ট্রের একজন অবসরপ্রাপ্ত কূটনীতিককে বিশেষ দায়িত্ব দিয়ে অর্থাৎ যুক্তরাষ্ট্র নেতৃত্ব দেওয়ার জন্য সাময়িকভাবে পাঠিয়েছেন এবং পিটার হাসের প্রকৃত উত্তরসুরী না আসা পর্যন্ত এই সাবেক কূটনীতিক রাসি এন জ্যাকবসন ঢাকায় দায়িত্ব পালন করবেন কি পালন করবেন তিনি মূলত বাংলাদেশের সংস্কার প্রক্রিয়া যেটা এখন কথাবার্তা হচ্ছে সেটা এবং গণতান্ত্রিক উত্তরণের জন্য অন্তর্বর্তীকালীন দায়িত্ব পালন করবেন অর্থাৎ যুক্তরাষ্ট্রের সামনে সংস্কার এবং গণতান্ত্রিক উত্তরণ নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতা হস্তান্তরে এই সময়টাতে এবং এটাকে যুক্তরাষ্ট্র যেভাবে দেখতে যায় করতে চায় সেই দায়িত্বটা পালন করবেন এবং অনেকে মনে করতে পারেন এটা তো খুব আনিউজ এবং সাবেক এই কূটনীতি কেন এত গুরুত্বপূর্ণ শুধু বাংলাদেশ পরিস্থিতি নয় আমাদের প্রতিবেশী মিয়ানমারের যে পরিবর্তনশীল পরিস্থিতি সেটা বিবেচনায় কিন্তু ক্রাসে জ্যাকবসনকে বাংলাদেশে পাঠানো হয়েছে একজন অভিজ্ঞ কূটনীতিকে থেকে পাঠানো হচ্ছে এই অন্তর্বর্তীকালীন দায়িত্ব পালন করবার জন্য ক্রাসি যিনি আসছেন তিনি এর আগে তিনটে দেশের রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করেছেন বাংলাদেশ আসবার আগে সাধারণত যুক্তরাষ্ট্রের আহ রাষ্ট্রদূতরা অন্য দেশে খুব একটা রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করে আসেন এমন হয় না খুব কম তিনটা দেশের রাষ্ট্রদূতের বাইরেও অন্য অনেক দেশে দায়িত্ব পালন করেছেন এবং তিনি দু অবসরে যান তার আগে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদে উপনির্বাহী সচিবের পদে দায়িত্ব পালন করেছেন জাতীয় নিরাপত্তা পরিষদ মার্কিন যুক্তরাষ্ট্র অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে রাখবেন দু সালে মার্কিন প্রেসিডেন্ট তাকে অবসর থেকে মার্কিন পররাষ্ট্র দপ্তরে জ্যেষ্ঠ উপদেষ্টা হিসেবে ফিরিয়ে আনেন এবং ওই বছরই মার্কিন পররাষ্ট্র দপ্তরে আফগানিস্তান সংক্রান্ত যে টাস্ক তার পরিচালক হন ফ্রান্সিস জ্যাকবসন সো আপনি বুঝতে পারেন যে জটিল জায়গাগুলোতে তাকে যুক্তরাষ্ট্র সবসময় দায়িত্ব দিয়েছে সো বাংলাদেশ আমি যেটা বহুবার বলেছি আগে বহুবার বলছি অনেকগুলো নিয়ে অনেকে হাস্য করে যুক্তরাষ্ট্রের কাছে বাংলাদেশ অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এক অর্থে একেবারেই গুরুত্বহীন ওয়াশিংটন ডিসির বিবেচনা বসে মনে হবে অন্য অর্থে যুক্তরাষ্ট্রের দীর্ঘমেয়াদী যে পরিকল্পনা যুক্তরাষ্ট্র তো একটা ধরনের স্টেট ডিপার্টমেন্ট কৌশল বাংলাদেশটি বাংলাদেশ আসার জন্য গুরুত্বপূর্ণ এবং সেই লক্ষ্যেই তারা কাজ করছে এবং আমি যেটা বরাবর বলবার চেষ্টা করি বাংলাদেশেরও এই যে বাংলাদেশকে আজকে ভিন্ন ডিরেকশনে নিয়ে যাওয়ার কেউ খুব চেষ্টা করছেন সেই ডিরেকশন থেকে ওটি যদি রক্ষা করবার জন্য হলেও অর্থনৈতিক এবং পশ্চিমা বিশ্বের সঙ্গে এবং সেই জায়গায় বিরতি দিয়ে আবার সক্রিয় হতে শুরু করেছে আবার তার মনোযোগ দিতে শুরু করেছে সব কথার মূল কথা বাংলাদেশের গণতন্ত্রের বিকল্প নেই এবং গণতন্ত্র উত্তরণের জন্য দ্রুত একটি ভালো নির্বাচনের বিকল্প আমার কথা শুনবার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবার জন্য